তো দুনিয়ার ক্ষেত্রে যেটা ঘটে, মানুষ দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার পাল্লায় পড়ে ইসলাম থেকে, সিরাতে মুস্তাকিম থেকে দূরে যায়। তুমি যদি দাড়ি না কাটো তাহলে তোমার চাকরি হবে না, পঞ্চাশ হাজার টাকার চাকরি, এক লক্ষ টাকার চাকরি মানুষ ছেড়ে দেয়। কেন? দুনিয়ার ভয়, রিজিকের ভয়, রুজির ভয়, কি খেয়ে থাকবে তার ভয়। ব্যাংক থেকে সুদ নিতে হবে, লোন নিয়ে বাড়ি করতে হবে, না হলে বাড়ি হবে না। বাড়ি দুনিয়ার জিনিস। শয়তান মানুষকে প্ররোচনা দেয়, দুনিয়ার প্ররোচনা, নারীর প্ররোচনা দিয়ে দুই চোখ, দুই কান, জিহ্বা, দুই হাত, দুই পা, এগুলো দিয়ে শয়তান মানুষকে ধ্বংস করে। তো এই দুনিয়ার বিষয়ে একটা জিনিস আমি সব বক্তব্যই বলার চেষ্টা করি, বিশেষ করে দাওয়াতি সফরগুলোতে। আজকের বক্তব্য বলি যে মানুষ যখন অন্যায় পথে আরাম আয়েসে থাকে, অন্যায় পথে আরাম আয়েসে থাকে, সুদের টাকায় আরাম আয়েসে আছে, ঘুষের টাকায় আরাম আয়েসে আছে, অন্যের জমি দখল করে আরাম আয়েসে আছে, অন্যকে হত্যা করে আরাম আয়েসে আছে, অন্যের উপর জুলুম করে আরাম আয়েসে আছে, তখন শয়তানকে মানুষ প্ররোচনা দেয়, এই দেখো অমুক তো খারাপ কাজ করে খুব ভালোই আছে, তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমিও আগাও, তুমিও ভালো থাকবা। অযথা তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে গিয়ে, হারাম থেকে বাঁচতে গিয়ে বউ বাচ্চাকে খাওয়াতে পারো না, ভালো স্কুলে পড়াতে পারো না, ভালো জামা কিনে দিতে পারো না, দ্রুত আসো, এই রাস্তাটা মজার রাস্তা, এই রাস্তায় আসো। তো এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন যে ইযা রাআইতাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউতিল আবদা মিনাদ দুনিয়া আলা মাআসি। হে দুনিয়ার মানুষ, জেনে রাখো, তোমরা যদি দেখো যে আল্লাহ এমন কোন মানুষকে অঢেল দুনিয়া দিয়েছে, অঢেল দুনিয়া, লাখো কোটি টাকার সম্পদ, হাজার বিঘা জমির মালিক, কয়েকশো তলা বিল্ডিংয়ের মালিক, রাজত্ব, ক্ষমতা, প্রতিপত্তি দিয়েছে এমন একজন মানুষকে আলা মাসি, যে রাত দিন আল্লাহর বিধানের লঙ্ঘন করে, যে রাত দিন প্রকাশ্যে ওপেনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে লঙ্ঘন করে, যদি দেখতে পাও এমন কোনো মানুষকে আল্লাহ অঢেল দুনিয়া দিয়েছে, তাহলে জেনে রাখো, জেনে রাখো এই দুনিয়ার মানুষ, ইউতিল আবদা মিনাদ দুনিয়া আলা মাআসিহি ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া ধোঁকা। তার মানে এই নয় যে সে বেঁচে গেছে, আর তার মানে এই নয় যে সৎ পথে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোবাসেন না। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু।
আল্লাহ দুনিয়া, অঢেল দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন, অঢেল দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন না। আল্লাহ ফেরাউনকেও ক্ষমতা দিয়েছেন তাকে ভালো না বাসার পরেও, আল্লাহ সুলাইমান দাউদকেও ক্ষমতা দিয়েছেন ভালোবাসার পরেও, আল্লাহ কারুনকে অঢেল সম্পদ দিয়েছেন ভালো না বাসার পরেও, আল্লাহ দাউদ সুলাইমানকে অঢেল সম্পদ দিয়েছেন ভালোবাসার পরেও। তাহলে অঢেল সম্পদ, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি আল্লাহ যাদের ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। কিন্তু আল্লাহর ইবাদত করার সুযোগ, ইমানের উপর টিকে থাকার সুযোগ, সিরাতে মুস্তাকিমে থাকার সুযোগ, রাতে উঠে আল্লাহর ইবাদত করার সুযোগ, সকালে কোরআন তেলাওয়াতের সুযোগ, দিন ইসলামের জ্ঞান অর্জনের সুযোগ, ফজরের সালাত জামাতে আদায় করার সুযোগ আল্লাহ একমাত্র তাদেরকেই দেন যাদেরকে তিনি ভালোবাসেন। আল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিম কাদের দেন? যাদের আল্লাহ দয়া করেন, অনুগ্রহ করেন। তাহলে আপনি যে অন্যায় পথে আছেন, ওই অন্যায় পথে থাকাটাই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি, যে আপনি আল্লাহর দরবার থেকে বিতাড়িত, আল্লাহর রহমত থেকে বিতাড়িত, আল্লাহর সাথে আপনার কোনো সম্পর্ক নাই, আপনি এতিম, আপনি সুদ, ঘুষ, অন্যায়, অনাচার, জেনা, ব্যভিচারের মধ্যে লিপ্ত আছেন। এটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি, যে আল্লাহর দরবারে আপনার স্থান হয়নি, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার আপনার সুযোগ হয়নি, আল্লাহর ভালোবাসা পাওয়ার আপনার সুযোগ হয়নি। আর এটাই ওই ব্যক্তির জন্য সবচেয়ে বড় দয়া, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদত করার সুযোগ দিয়েছে। এই জন্য কেউ যদি আলহামদুলিল্লাহ বলতে পারে কোনো শুকরিয়া আদায় করার ক্ষেত্রে, তো এই আলহামদুলিল্লাহ বলতে পারাটাও আল্লাহর দয়া। এই দয়ার আবার কি দিয়ে শুকরিয়া আদায় করবে? কয়জন দুনিয়াতে আলহামদুলিল্লাহ বলতে পারে? কয়জন? এই আলহামদুলিল্লাহ বলতে পারাটাও কি আল্লাহর দয়া, আল্লাহর রহমত। মানুষ আল্লাহর রহমত ছাড়া পরকালে মুক্তি পাবে না। আমল দিয়ে মানুষ পরকালে মুক্তি পাবে না। নবী রাসূল থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই কিয়ামতের মাঠে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর দয়া এবং রহমতের মুখাপেক্ষী। তো আমরা যেন আল্লাহর রহমত, কিয়ামতের মাঠে যেন আল্লাহর করুণা দৃষ্টি থেকে বঞ্চিত না হই। আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছি। আমরা বলেছি শয়তান মানুষকে আক্রমণ করে যে কয়টা রাস্তা দিয়ে, সেটার মধ্যে আমরা দুনিয়ার কিছু আলোচনা করলাম। দুই চোখ আর দুই কান, এই বিষয়ে একটা হাদিস আপনাদের সামনে বলে আজকের বক্তব্য শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তাকাররাবা ইলাইয়া আবদি বিমিসলি আদাই আলাইহি, দুনিয়ার কোনো বান্দা আমার নিকটবর্তী হয় না অতটা যতটা ফরজ বিধান আদায় করার মাধ্যমে আমার নিকটবর্তী হয়। তাহলে আল্লাহর নিকটবর্তী হওয়ার একটা বড় রাস্তা কি? আল্লাহ যেগুলো ফরজ করেছেন সেগুলো আদায় করা। দুই নাম্বার, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাব, আর একটা বান্দা ফরজ বিধান আদায় করার পরেও আমার নিকটে আসতেই থাকে বিন নওয়াফিল, নফল দিয়ে, নফল সিয়াম, নফল সালাত, তাহাজ্জুদের সালাত, সোম বৃহস্পতিবারের সিয়াম, মাসের তিন দিনের সিয়াম, বারো রাকাত সুন্নাত, তাহাজ্জুদের সালাত, কোরআন তেলাওয়াত, নফল দিয়ে একটা বান্দা আমার নিকটে আসতেই থাকে। হাত্তা উহিব্বা, এমনকি আমি আমার ওই বান্দাকে ভালোবেসে ফেলি। ফাইদা আহবাবতুহু, আর যখন আমি আমার কোনো বান্দাকে ভালোবাসি, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার শ্রবণ হয়ে যাই যেটা দিয়ে সে শ্রবণ করে। ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসুরু বিহি, আমি তার ওই দৃষ্টি হয়ে যাই যেই দৃষ্টি দিয়ে সে দেখে। ওয়া ইয়াদাহুল্লাযী ইয়াবতুশু বিহি, আমি তার ওই হাত হয়ে যাই যে হাত দিয়ে সে স্পর্শ করে। আমি তার ওই পা হয়ে যাই যে পা দিয়ে ইয়ামশি বিহা সে চলে। ফাবি ইয়াসমা, আমাকে সাথে করে নিয়ে এসে শুনে। অবি ইয়াবসুর, আমাকে সাথে করে নিয়ে এসে দেখে। অবি ইয়ামশি, আমাকে সাথে করে নিয়ে এসে চলে এবং আমাকে সাথে করে নিয়ে এসে ধরে। ওয়ালা ইন সাআলানি, আর আমার এই বান্দা যদি আমার কাছে কিছু চায়, লাউ উতিয়ান্না, আমি আল্লাহ অবশ্য অবশ্যই তাকে তা দিয়ে দিব। ওয়ালা ইন ইস্তাআযানি, আর আমার এই বান্দা যদি কোনো কিছু থেকে আমার নিকটে পরিত্রাণ চায়, লাউ উঈদান্না, আমি আল্লাহ অবশ্য অবশ্যই তাকে সেই বিষয় থেকে পরিত্রাণ দিব। ওয়ামা তারাদ্দাদতু ফি শাইইন, আর আমি আল্লাহ কোনো কাজ করতে দ্বিধান্বিত হই না, কোনো কাজ করতে দ্বিধায় ভুগি না, যে কাজ আমি করি। কাতারাদ্দুদি আন কবজি নাফসি আবদি আল মুমিন, আমার এই রকম প্রিয় বান্দার জান কবজ করতে আমি যতটা দ্বিধায় ভুগি। আল্লাহু আকবার। ওয়া আকরাহু মাসাআতাহ, আর আমি তার কষ্টকে অপছন্দ করি। এবং এই ধরনের বান্দাদের যদি কেউ কষ্ট দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাহলে শয়তান প্রবেশের যে রাস্তাগুলো, আমরা এই হাদিস বলে যেটা বলতে চাচ্ছিলাম যে শয়তান প্রবেশের রাস্তা দুই চোখ, দুই কান, দুই হাত, দুই পা, এগুলোকে যখন কেউ হেফাজত করতে পারে ওই সমস্ত কাজ থেকে যে সমস্ত কাজ আল্লাহ পছন্দ করে। কেননা একটা অন্তর দিয়ে দুইজনকে ভালোবাসা সম্ভব নয়। আপনি শয়তানকেও ভালোবাসবেন, আল্লাহকেও ভালোবাসবেন, এটা হতে পারে না। যেই কান দিয়ে আপনি গান শুনবেন ওই কান দিয়ে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলা আপনার জন্য নসিব হবে, এটা হতে পারে না। ওই কান মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহকে অপছন্দ করবে।
যেই চোখ দিয়ে আপনি দুনিয়াতে নগ্ন নারী দেখবেন, ওই চোখ দিয়ে আপনি পরকালে জান্নাতে জান্নাতের হুরদের দেখবেন, এটা হতে পারে না। যখনই আপনি শয়তানের এই প্রবেশের রাস্তাগুলোকে আল্লাহর জন্য ওয়াকফ করে দিবেন, কান দিয়ে আল্লাহ যা অপছন্দ করেন তা শুনবেন না, চোখ দিয়ে আল্লাহ যা অপছন্দ করেন তা দেখবেন না, অন্তরে শুধু আল্লাহর ভালোবাসা থাকবে। লা তুশরিকু বিল্লাহ ফিল মুহাব্বা, ভালোবাসার ক্ষেত্রে যখন আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না, এককভাবে আপনার দুই চোখ শুধু আল্লাহকে ভালোবাসবে, আপনার দুই কান শুধু আল্লাহকে ভালোবাসবে, আপনার দুই হাত শুধু আল্লাহকে ভালোবাসবে, আপনার দুই পা শুধুই শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবে, তখন আপনি এই স্তরে পৌঁছে যাবেন যেই স্তরে পৌঁছলে আপনার মুখ দিয়ে যা বের হবে সেটা বাস্তবায়ন না করলে আল্লাহ লজ্জা পাবেন। এই স্তরে আপনি পৌঁছে যাবেন যেই কথাই হাদিসে বলা হয়েছে। তো সম্মানিত উপস্থিতি, শয়তান প্রবেশের এই রাস্তাগুলোকে আমরা হেফাজত করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বক্তব্যের শেষে জরুরি দুই একটি কথা, তার মধ্যে একটি কথা হচ্ছে আমাদের সালাত শেষে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বিশেষ করে যে সমস্ত দিনী ভাইয়েরা বাহিরের মসজিদ থেকে আসছেন এবং যারা বিভিন্ন দাওয়াতি কাজে অংশগ্রহণ করতে চান, শরিক হতে চান, তাদেরকে আমরা জুমার সালাতের পর বসার জন্য অনুরোধ করছি। এবং যাওয়ার সময় আপনারা বাহিরে বিভিন্ন বই পুস্তক পাবেন, বিশেষ করে আপনাদের শ্রদ্ধেয় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের লেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, আইন রাসূল দোয়া অধ্যায়, মিন্নাতুল বারি, এই বইগুলো পাবেন। আপনারা যাওয়ার সময় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমরা দ্বিতীয় খুতবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ব এবং আপনারা সবাইও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়বেন। মান সাল্লা আলাইহি সালাতান, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পড়ল, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
في القلب, في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا. فحياتي قبل الحلقات تيه بضياع بشتاتي.